আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোন ক্লাস থেকে কোন গ্রেডে বৃত্তিটা পেয়েছেন?
আমি গেছে পঞ্চম শ্রেণী থেকে সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছি।
আপনি জিনিয়াস সম্পর্কে কিছু বলেন।
আর জিনিস সম্পর্কে বলতে চাচ্ছি যে আশা করি প্রতি বছর ও বৃত্তি আয়োজন করবে, আমি প্রতি বছর দিব আর ইনশাআল্লাহ বৃত্তি পাবো।
আপনার মেয়ে?
জি আলহামদুলিল্লাহ।
আপনার মেয়ে বৃত্তি পাওয়াতে অবদানটা কার, আপনার না মেয়ের মায়ের?
মেয়ের মায়ের বেশি সবচেয়ে। আসো তুমি।
আপনি কতটুকু খুশি আর জিনিয়াস সম্পর্কে আপনি কিছু বলবেন কিনা?
অনেক খুশি, অনেক খুশি, কারণ ও তৃতীয় শ্রেণী থেকে আপনার শাহিন পরিবার থেকে ট্যালেন্ট পুলের নারায়ণগঞ্জ থেকে প্রথম হয়েছিল, তারপর চতুর্থ শ্রেণীতে আপনার আল হিকমা থেকে ট্যালেন্ট পুলের প্রথম ছিল, এবার এবার জিনিয়াস থেকে দিছে, জিনিয়াস থেকেও মোটামুটি ভালো করছে। আমি জিনিয়াসের থেকে আরো প্রতি বছরই এই আয়োজনটা করুক। আর আমার মেয়ে যেহেতু সরকারিভাবে বৃত্তিটা বন্ধ হয়ে গেছে, আমার মেয়ে অনেক মন খারাপ করছিল, এই জিনিয়াসের এই মনটা ওকে অনেক ভালো করে দিয়েছে এবং জিনিয়াসের আরো কামনা করি আরো ভালো আয়োজন করুক এই আশাই করি।
ভাই বলছে যে মেয়ের বৃত্তির অবদান নাকি মায়ের বেশি, মা কিভাবে পড়াইছে এবং মেয়ে বৃত্তিটা পেল?
না না, ওর বাবার অবদান আছে, কারণ নেওয়াতে আনাতে তো সাহায্য করেই, পড়াতে হয়তো বা আমি সাহায্য করি, কিন্তু মানে মেয়ের নিয়ে গর্ব লাগে এটাই যে ও যখনই যেখানে গিয়েছে ও প্রথম স্থান অধিকার করে এনেছে। আর এবার জিনিয়াসের থেকেও ও পেয়েছে, তাতে আমরা অনেক খুশি আর অনেক ভালো লাগতেছে, কারণ মেয়ের মন খারাপ হয়েছিল যে ফাইভে সরকারিটা উঠে গিয়েছে, তো এবার ওনার এই আয়োজন করাতে আমরা মানে অনেক খুশি আর মেয়ের নিয়ে অনেক গর্ববোধ করি। আর আমরা সবসময় যেন এটাতে অংশগ্রহণ করতে পারি, আমরা এটাই চাই। আর এটা আমাদের বাচ্চাদের উৎসাহ আরো বাড়বে, ওরা সামনে চলার পথ আরো বেশি পাবে, আর ওদেরও মন আগ্রহ হবে যে না আমরা পড়ালেখা করবো ভালো করে। আর যদি কোনো আয়োজনই না থাকে তাহলে তো ওদের পড়ালেখায় তো মন থাকবে না। এর জন্য আমরা চাচ্ছি যাচাই হচ্ছে না, আর এই মেধার যাচাইটা হচ্ছে না, আর এখন জিনিয়াস এই আয়োজনটা করাতে ওদের মেধার যাচাই হচ্ছে, আর এটা আমার মেয়ে অনেক খুশি, আর ওর খুশিতে আমরা খুশি।
মেধারও যাচাই হচ্ছিল না।
আলহামদুলিল্লাহ, এটা যেন সবসময় চালু থাকে, আমরা এটাই চাই।
আপনি আর কিছু বলতে চাচ্ছেন কিনা?
না, আমার বলার মধ্যে এটাই যে মেধা যাচাইয়ের একটা আমরা একটা রাস্তা পাচ্ছি।
মেধা যাচাই একটা রাস্তা এখানে পেয়েছি, জিনিয়াস থেকে আমরা পেয়েছি।
হ্যাঁ, আমরা জিনিয়াস থেকে এটা পেয়েছি। আর এত একটা যে বড় পরিসর, এর মধ্যে আমার মেয়েটা স্থান পেয়েছে, তাহলে ওর মূল্যটা আমরা বুঝতে পারছি। আর এটা সবাই আমরা দেখতে পারছি যে হ্যাঁ ও বৃত্তি পায়। ওর মামা বলেন, ওর দাদা বলেন, ওর দাদা তো অনেক ইমপ্রেস যে হ্যাঁ আমাদের নাতনিটা বৃত্তি পায়। তো বৃত্তি পাওয়া কি ক্লাসে ফার্স্ট হইতো, কিন্তু বৃত্তি পাওয়াটা তো সব নিয়া সব নিয়ে বৃত্তিটা পাওয়া হচ্ছে। এরকম আয়োজনই তো আমরা চাই, যেরকম আয়োজন হোক আর আমরা এতে অংশগ্রহণ করতে পারি, এটাই আমরা চাচ্ছিলাম। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কোন ক্লাসে পরীক্ষা দিয়ে আপনি বৃত্তি কোন গ্রেডে বৃত্তি পেয়েছেন?
আমি ক্লাস ফোরে পরীক্ষা দিয়ে জেনারেল গ্রেডে বৃত্তি পেয়েছি।
কোথার থেকে বৃত্তিটা দিয়েছেন, কেমন লাগছে আপনার?
আমি জিনিয়াস ফাউন্ডেশন থেকে বৃত্তিটা দিয়েছি এবং আমার খুব ভালো লাগছে। আমি চাই প্রতি বছর এরকম যেন বৃত্তি পরীক্ষা হয় এবং আমি যাতে বৃত্তি পেয়ে বাবা মা এবং শিক্ষকদের মুখ উজ্জ্বল করতে পারি।
এবং এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভবিষ্যতে আরো এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।
শুকরিয়া আল্লাহর। আপনি আপনার অনুভূতি বলেন, আপনি কোন ক্লাসে পড়াশোনা করেছেন এবং কোন গ্রেডে বৃত্তি পেয়েছেন?
আমি ক্লাস ফাইভ থেকে জেনারেল গ্রেডে বৃত্তি পেয়েছি। আমি জিনিয়াস স্কুল থেকে বৃত্তি পেয়েছি। আমি চাই প্রত্যেক বছর এই স্কুলে বৃত্তি প্রকল্প করা হোক। আর আমি প্রত্যেক বছরই বৃত্তি দিয়ে যাই। বৃত্তি দিয়ে আমি হাসি মুখে যাতে বাড়িতে বৃত্তি নিয়ে যেতে পারি।
আপনি কোন ক্লাস থেকে কোন গ্রেডে বৃত্তি পেয়েছেন?
আমি ক্লাস ফোরের জেনারেল গ্রেডে বৃত্তি পেয়েছি।
কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে।
আপনি কোন ক্লাসে কোন গ্রেডে বৃত্তিটা পেয়েছেন?
আমি ষষ্ঠ শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছি।
জিনিয়াস সম্পর্কে আপনি কিছু বলবেন কিনা?
জি, আমার ইচ্ছা যে প্রতি বছর যাতে এই বৃত্তিটা হয় এবং যাতে আমি দিতে পারি।
খালি কি বৃত্তি দিতে পারবেন এ আশা, না বৃত্তিটা আবার আদায় করে দেয়া, কোনটা আপনার আশা?
জি, বৃত্তিটা অবশ্যই পাবো এটাও আশা, তারপর বৃত্তিটা যাতে প্রতি বছর হয় এটাও।
আপনি কোন ক্লাস থেকে কোন গ্রেডে বৃত্তিটা পেয়েছেন?
আমি ক্লাস সেভেন থেকে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছি।
মাশাআল্লাহ। আপনি জিনিয়াস ফাউন্ডেশন সম্পর্কে কিছু বলবেন কিনা?
জি, আমি বলতে চাই জিনিয়াস ফাউন্ডেশন যেন প্রতি বছর এরকম বৃত্তির সুযোগ দিয়ে থাকে এবং আমি এই বৃত্তির সুযোগটাকে কাজে লাগাতে পারি।
এই যে কাজে লাগাবেন বলবেন, আগামীর জন্য আপনি কি এখনই প্রস্তুতি নিচ্ছেন কিনা?
জি, আমি প্রতিদিন ঠিক করে পড়াশোনা করছি যাতে এই বৃত্তি দিতে আমি সুযোগ পাই।
এই যে আপনি বৃত্তি পেয়েছেন, এতে অবদান কার বেশি, আপনার আব্বুর না আম্মুর?
আ আম্মুর।
আব্বু নাই পাশে এখন নাই?
আছে কিন্তু দোনোজনেরই।
আসসালামু আলাইকুম। ও বললো যে আম্মুর অবদান বেশি আছে। আসলে আপনি কি ভাবে পড়াশোনা করাইছেন যে ও বৃত্তি পেয়েছে?
না, আসলে আমি রুটিন অনুযায়ী ওরা যেভাবে করে সেভাবেই করছি। আর আহ, একটা বাচ্চার পিছনে অবশ্যই বাবা মা দুজনে, বাবা বাড়ির সাইডটা দেখে আমি বাসা দেখি, এ কারণে হয়তো মাকেই বেশি প্রাধান্য।
আম্মুর পাশে দাঁড়াও। মাইটের দিছে আম্মু?
<laughs> না, আল্লাহর রহমতে মাইর দেওয়া লাগে না।
হ্যাঁ। আপনি কোন ক্লাসে কোন গ্রেডে বৃত্তিটা পেয়েছেন আমাকে একটু বলেন।
ক্লাস সিক্স সেকেন্ড গ্রেডে বৃত্তি পেয়েছি আদর্শ স্কুল থেকে।
কেমন লাগছে?
আমার অনেক বেশি ভালো লাগতেছে। আর আমি চাই যে প্রতি বছর এই জিনিয়াস ফাউন্ডেশন নারায়ণগঞ্জ থেকে এরকম বৃত্তি হোক।
আপনি যখন পরীক্ষার হলে গিয়েছিলেন তখন কি মনে করেছিলেন যে আপনি বৃত্তিটা পাবেন?
একটু একটু তো আশা ছিলই, সেই আশাটা আজকে পূরণ হলো। এই।
আচ্ছা, আপনি আপনার মেয়ের যে এত মেধা আছে আপনি কি এটা জানতেন আগে?
না, আমি জানতাম। আমার মেয়ের সবচেয়ে বড় জিনিস, ওই স্কুলে যেতে চেত না, কিন্তু ওকে ওয়ান পর্যন্ত এক স্যারের কাছে দেওয়া হয়েছিল। পরে ও নিজে নিজে ইনশাল্লাহ এই পর্যন্ত ও কোনো শিক্ষকের কাছে পড়ে নাই এবং কোনো ওর মা ওরে পড়ায়, আর ও নিজে নিজেই সবকিছু করে, কোনো এই পর্যন্ত ওর টিউটর নাই। এটা হচ্ছে আদর্শ স্কুলের সবচেয়ে বড় গুণ আমি মনে করি।
যতটুকু আমি খোঁজ নিয়ে জানলাম সব বৃত্তির অবদান নাকি মায়েদের, তা বাপরা কি করেছে?
না, বাপেরা তো শ্রম দেয়, মায়েরা হয়তো দশ মাস ই করছে, পেটে রাখছে, কিন্তু বাপেরা তো শ্রম দিয়ে যেতেছে। এই শ্রমটার বিনিময়ে এই আজকের গার্জিয়ানের সার্থকতা। বাপেরা যদি এই শ্রম না দিত, মানে অর্থনৈতিক শ্রম না দিত, তাইলে হয়তো মনে করেন এটা এটা প্রতিফল হইতো না আর কি।
আচ্ছা আম্মু, তোমার আব্বু বলছে যে অর্থনৈতিক শ্রম, কিন্তু তোমার পড়াশোনার শ্রমটা কে দিয়েছে?
মা বাবা দুজন।
আসসালামু আলাইকুম, মাস্ক কি খোলা যাবে? কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
কোন প্রতিষ্ঠান থেকে, দাঁড়ান, কোন প্রতিষ্ঠান থেকে কোন গ্রেডে বৃত্তিটা পেয়েছেন?
আমি আমি আদর্শ স্কুল থেকে সেকেন্ড গ্রেডে বৃত্তি পেয়েছি।
কেমন লাগতেছে? আর জিনিয়াস ফাউন্ডেশন সম্পর্কে আপনি কিছু বলবেন কিনা?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে। আমি আশা করব জিনিয়াস ফাউন্ডেশন পরের বারও এই এরকমই একজন বড় অনুষ্ঠান করবে। এই বৃত্তি অনুষ্ঠানটা আমার অনেক ভালো লেগেছে।
এরপরে যদি বৃত্তি হয় তাহলে আপনি কি বৃত্তি পাবেন বলে আশা করেন?
আশা করি।
পড়াশোনা করতেছেন নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ করি।
আচ্ছা, আমি সাক্ষী নিচ্ছি। আপনার মেয়ে বললো এখন থেকে আগামীর প্রস্তুতি নিচ্ছে, এটা কতটুকু সত্য?
হ্যাঁ, এটা সবটুকু আসলেই অনেক সত্যি, কারণ ও ভালো মতোই ও নিজের থেকেই পড়ালেখা করে, আর আশা করি না যে বৃত্তি পাবে।
আপনার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে। জিনিয়াস ফাউন্ডেশনকে অনেক ধন্যবাদ এই অনুষ্ঠানটা করার জন্য।
আপনার মেয়ে কোন গ্রেডে বৃত্তি পেয়েছে?
Second grade.
আপনার অনুভূতি যদি একটু বলতেন।
অনুভূতি বলতে আগে আমি জিনিয়াস ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই তারা এমন একটা আয়োজন করার জন্য। আর অনুভূতির কথা কি বলবো তা তো জানেনই, সন্তান কিছু ভালো করলে সেটা বাবা মার অনুভূতি কি হতে পারে।
জিনিয়াস ফাউন্ডেশন কন্টিনিউ এই ধরনের কাজ করে, এটা আপনি চান কিনা?
একশো বার চাই যে আমাদের বাচ্চাদের মেধাটা বের হয়ে আসবে, ওদের পড়ালেখার প্রতি আগ্রহ থাকবে, ওদের ওদের প্রতিভাও বোঝা যাবে। তারা এভাবে এগিয়ে যাক, আমাদের বাচ্চারাও তাদের পাশে থাকুক, আর তাদের ক্ষেত্রে আমাদের বাচ্চারাও মানে আরেকটু মেধাবৃত্তি পাক, আরেকটু উপরের দিকে উঠুক, সেটাই আমরা কামনা করি।
কোন ক্লাস থেকে কোন গ্রেডে বৃত্তি পেয়েছো এবং জিনিয়াস সম্পর্কে কিছু বলো।
আমি ষষ্ঠ শ্রেণী থেকে জিনিয়াস ফাউন্ডেশনের পরীক্ষায় ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছি। জিনিয়াস ফাউন্ডেশনকে আমি অনেক ধন্যবাদ জানাতে চাই আমাদের জন্য এত সুন্দর একটি বৃত্তি অনু বৃত্তির আয়োজন করার জন্য। আমি আশা করছি পরের বার এভাবে জিনিয়াস ফাউন্ডেশন আমাদের জন্য এরকমই একটি অনুষ্ঠান করবে।
Thank you. আপনি কি কিছু বলবেন কিনা? আপনার মেয়ের যে এত মেধা, ও যে বৃত্তি পাবে কিনা আপনি কি জানতেন আগে বা চিন্তা করছিলেন?
হ্যাঁ, অবশ্যই সেই কনফিডেন্সটা আমার আছে। আমার মেয়ে ইনশাল্লাহ ক্লাস ফাইভেও পেয়েছে, জিগুট ফাউন্ডেশন সিরাজিকা থানায়, ওইখানেও থার্ড হয়েছিল। আমার কনফিডেন্স ছিল ইনশাল্লাহ আমার মেয়ে পাবে এবং ও খুব ভালো শান্তশিষ্ট একটা মেয়ে, খুব পরিশ্রমী। আমি অনেক আশাবাদী, ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আগামীতে এরকম করে সবসময় পেয়ে যায়।
আসসালামু আলাইকুম, আপনি কি কিছু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি বলতে চাই, আমি এই জিনিয়াস ফাউন্ডেশন থেকে সেকেন্ড গ্রেডে বৃত্তি পেয়েছি। প্রতি বছর এটার আয়োজন করে থাকে। আমি পারলে
আমি প্রতি বছর দিই।
যদি পারি তাহলে প্রতি বছর আসার চেষ্টা করব ইনশাল্লাহ। ট্যালেন্ট পুল পাওয়ার চেষ্টা করবো। এবার সেকেন্ড গ্রেডে পেয়েছি, এই পরবর্তীতে আরো ভালো করতে পারবো।
আপনার ছেলের বৃত্তি পাওয়াতে অবদান কার, আপনার বেশি না ছেলের মায়ের বেশি?
আমি বলবো যে ছেলের মায়ের অবদান বেশি, নিঃসন্দেহে।
তাহলে ছেলের মাকে কি কিছু গিফট দিবেন আজকে বাসায় যে আশা করি। আর ছেলে যে বৃত্তি পেয়েছে আপনার অনুভূতিটা একটু বলেন।
অনুভূতি ভাষা প্রকাশ করার মতো না, তা আমি অনেক খুশি। ছেলে যেন উত্তরোত্তরভাবে ভালো করে। জিনিয়াস জিনিয়াস ফাউন্ডেশনকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। জিনিয়াস ফাউন্ডেশনের প্রতি আমাদের আস্থা অবিচল।
ভাই বলল যে সন্তানের বৃত্তি যে তার মায়ের অবদানটা বেশি, আপনি কিভাবে পড়াইছেন এবং বৃত্তির সাফল্য অর্জন করার মূল রহস্যটা কি?
আসলে আমার ছেলের সম্পর্কে আমি অল্প একটু আপনার সাথে কথা বলতে চাই। এটা যে ও যখন সাড়ে তিন বছর হয়ে গেছিল তখনও কিন্তু ও কথা বলতো না। আপনি কিন্তু ওর স্পিলিং সমস্যাটা একটু পেয়েছেন, বুঝছেন তো? ওকে আমি অনেক এফোর্ট দিয়ে চেষ্টা করছি যেন ও ভালো করে। চেষ্টা করার মধ্যে তার মধ্যে ওর প্রথম যে ইয়েটা ছিল যে ও অনেক বই পড়তে ভালোবাসতো। তো আমি ছোটবেলা থেকে ওকে কোনো গিফট দিতাম না, খেলনা দিতাম না, ওটা ওকে আমি বই কিনে দিতাম। ও বই ছিঁড়তো, পড়তো, কিন্তু আমি কখনো ওকে ডাক দিতাম না যে কেন বই ছিঁড়ছো বা পড়তেছো না। সবসময় চেষ্টা করতাম বইয়ের ভিতরে রাখতাম। ওই ইয়ে থেকে ওর বইয়ের প্রতি অনেক ভালোবাসা আসছে এবং কি ও পড়াশোনার প্রতি অনেকটা মনোযোগী। যত দুষ্টামি করে মনোযোগ দিয়ে লেখাপড়াটা করে। দোয়া করবেন ও যেন ভবিষ্যতে ভালো কিছু হইতে পারে এবং কি ওর জন্য আপনারা আশা রাখবেন ও যেন দেশের অনেক ভালো কিছু হয়ে দেশের সেবা করতে পারে এবং কি ও যেন ভালো মানুষ হইতে পারে।
আপনি কোন ক্লাস থেকে কোন গ্রেডে বৃত্তি পেয়েছেন?
আমি প্রথম গ্রেডে বৃত্তি পেয়েছি, আমার ক্লাস হচ্ছে চতুর্থ, ক্লাস ফোর।
ক্লাস ফোরে প্রথম গ্রেডে বৃত্তি পেয়েছেন, অর্থাৎ ট্যালেন্ট পুলে। আপনি কি জিনিয়াস ফাউন্ডেশন সম্পর্কে কিছু বলবেন কিনা?
প্রতি বছর জানা এমন বৃত্তির আয়োজন করে তার জন্য তাকে ধন্যবাদ।
প্রতি বছর যদি বৃত্তির আয়োজন করা, আপনি কি প্রতি বছর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং প্রতি বছর কি বৃত্তি পাবেন বলে আশা করেন?
ইয়েস, ইনশাল্লাহ করবো।
আপনি কি কিছু বলবেন?
জি, আমার নাম মোহাম্মদ মাইরি হাসান হাবিব। আমি জিনিয়াস বৃত্তি ফাউন্ডেশন থেকে পঞ্চম শ্রেণীতে সেকেন্ড গ্রেডে চতুর্থ হয়েছি। আমি আশা করি এর পরবর্তীতেও যদি জিনিয়াস ফাউন্ডেশন থেকে বৃত্তি হয় আমি সেখানে বৃত্তি দিব এবং বৃত্তি পাবো ইনশাআল্লাহ।
আপনার বাপ, ছোট বাপ যে বৃত্তি পেয়েছে, আপনার কেমন লাগছে অনুভূতিটা একটু বলবেন।
ভালো লাগতেছে, অনেক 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 ভালো লাগতেছে। আমি দেশের বাইরে থাকি, ওর আম্মা ওর সাথে আসে, ওর আম্মা অনেক খুশি হয়েছে এই জন্য। পরবর্তীতে ইনশাল্লাহ আবার বৃত্তি ইনশাল্লাহ দিব, দেওয়াবো ইনশাল্লাহ।
আর জিনিয়াস সম্পর্কে কিছু বলবেন কিনা?
জিনিয়াস সম্পর্কে বলার এটুকুই, ভালো জিনিস উদ্যোগ নিয়েছে, ভালো দেশের জন্য ভালো, ইনশাল্লাহ সব সময় এটা বজায় রাখুক, তারা বাচ্চাদের অনেক উৎপন্ন করুক, আমি চাই ইনশাল্লাহ। এই ধন্যবাদ।
আপনি এখানে কাকে নিয়ে এসেছেন?
আমি আমার ছেলে ফতুল্লা পাইলট হাই স্কুলের একজন ছাত্র, দশম শ্রেণীর, তাকে নিয়ে এসেছি। সে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে এবং প্রথম প্রথম হয়েছে। আমার কাছে অনেক ভালো লাগে এই মেধার বিকাশটা এতদিন ছিল না এই দেশে, এখন নতুন করে শুরু করছে। আর এই জিনিয়াস বৃত্তি প্রকল্প, এই জিনিসটা চালু করাতে আমি অনেক অনেক খুশি এবং এই প্রকল্প যারা করেছেন এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ সর্বস্তরের মানুষকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আমি আশা করছি যদি এই ধরনের এই মেধা বিকাশের এই সুযোগ সবসময় চালু থাকে তাহলে গোটা দেশের মানুষেরই মেধার বিকাশ হবে এবং দেশটা অবশ্যই ভালো হয়ে যাবে, এত কোনো সন্দেহ নাই।
আপনার মেয়ে কোন গ্রেডে বৃত্তি পেয়েছে?
যে আমার মেয়ে সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছে। ও আসলে অসুস্থ ছিল, বৃত্তি পরীক্ষা দিতে চায়নি। সকালবেলা আমাকে বলতেছে যাবে পরীক্ষাটা দিবে, আমি কোনো জোর করিনি, ও নিজে থেকে পরীক্ষাটা দিয়েছে। তারপরে আমি পরে জানলাম যে ও সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছে। আমার বাচ্চা মদনগঞ্জ মডেল স্কুলে পড়ে। ও ওর প্রথম বৃত্তি পরীক্ষা এটা, এবং ও এখন পরীক্ষা আজকে আজকেও আর দেরি করে আসছি। আমি আজকে আসতে আসতে প্রায় সাড়ে এগারোটার দিকে আসলাম, কারণ ও আসলে গত কালকে থেকে অসুস্থ, বেশ অসুস্থ। তো আসার পরে ওর আজকের ফিলিং হচ্ছে ও আবার পরীক্ষাটা দিবে, পঞ্চম শ্রেণীতে পরীক্ষা দিবে। ওর পুরো আয়োজনটাই খুব ভালো লেগেছে। ধন্যবাদ।
এই যে দীর্ঘ পাঁচ বছর বন্ধ ছিল আর এখন শুরু হলো, এটা কি কন্টিনিউ থাক এটা চান কিনা?
আমার মনে হয় এটা একটা বাচ্চাদের জন্য একটা প্রতিযোগিতার একটা ব্যাপার, এটা কন্টিনিউ থাকলে ভালো হয়। বিগত দিনগুলোতে ছিল এটা, অনেক বছর থেকে জিনিয়াস বৃত্তি প্রকল্পটা চালু আছে। তো সরকারি বৃত্তির পাশাপাশি সরকারি বৃত্তিটাও বন্ধ আছে, বাট এবছর থেকে শুনলাম যে ওটা চালু হবে। কিন্তু জিনিয়াস বৃত্তির মধ্যে পরীক্ষা অংশগ্রহণের সুযোগটা অনেক বেশি, অনেক বেশি ব্যাপক অংশগ্রহণ করতে পারে। এবং শিক্ষার্থীদের মধ্যে আমি একটা দেখলাম যে ওদের মধ্যে একটা প্রচুর আগ্রহ কাজ করে, ওরা পরীক্ষাটা দিতে নিজেদেরকে প্রস্তুত করছে। আমার স্কুল থেকে উনিশ জন এবার পরীক্ষা অংশগ্রহণ করেছিল। তো এটা মনে হয় মানে প্রাইমারি, কিন্ডারগার্টেন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অনেক ব্যাপক শিক্ষার্থী অংশগ্রহণের সুযোগ পায় এবং জিনিয়াস প্রকল্পে সকলের জন্য শুভকামনা রইল। এটা হচ্ছে চমৎকার একটা উদ্যোগ। ধন্যবাদ।
আর জিনিয়াসের এই বৃত্তির কারণে মেধাবী স্টুডেন্টগুলো এখন বেরিয়ে আসতেছে, মাঝখান দিয়ে তো বেরোতে পারেনি, এই সম্পর্কে যদি কিছু বলতেন।
হ্যাঁ, এটা তো অবশ্যই, কারণ আমাদের শিক্ষার্থীরা প্রচুর মেধা, আমার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এই বৃত্তি প্রকল্পের মাধ্যমে ওদের একটা বিকাশের সুযোগ হয়। এটা আমার মনে হয় এটা চমৎকার একটা উদ্যোগ। ধন্যবাদ।
Thank you. আপনি কিছু বলবেন কিনা? আপনার ভাগ্নি যে বৃত্তি পাইলে আপনার কেমন লাগবে?
অনুভূতি খুবই ভালো, বাগ্নি অত্যন্ত মেধাবী। তো আমি মনে করি জিনিয়াস যে প্রোগ্রামটা, বৃত্তি প্রোগ্রামটা চালু রেখেছে এবং সামনের দিকে চালু রাখবে, এটা বাচ্চাদের জন্য মেধা বিকাশে অবশ্যই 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 ভালো হবে। কারণ হচ্ছে আমরা বিভিন্ন সময়ে সরকারি হোক বেসরকারি হোক, বাচ্চারা যদি প্রতিযোগিতামূলক একটা সুষ্ঠু প্রতিযোগিতামূলক পরিবেশের মাধ্যমে তার মেধাটাকে যাচাই করার জন্য আমরা সারা নারায়ণগঞ্জ হোক সারা বাংলাদেশ হোক বাচ্চাগুলি একসাথে পরীক্ষা বৃত্তিক পরীক্ষা দিয়ে যদি তারা নিজেরা নিজেদের মধ্যে প্রতিযোগিতার মাধ্যমে নিজেদের বের বের করে নিয়ে আসে, তাহলে এটা ওদের জন্য ভালো, দেশের জন্য ভালো, ভবিষ্যৎ সকল বাচ্চাদের জিনিয়াসের যারা বৃত্তি প্রাপ্ত হয়েছে সকল বাচ্চাদের জন্য শুভকামনা রইল এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছে। আসসালামু আলাইকুম।